लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কা মা কালী কাহা, আমি চুরি করবার আসলাম না কাহা, কাহা বিশ্বাস করো কাহা, আমি চুরি করবার আসলাম না কাহা।
আরে চুপ চুপ, আরে ও তো চুরি করবার আইছে।
ওই শোনো না একটা কথা।
কও।
আমরা দুইজনই তো সিঙ্গেল।
হ্যাঁ।
তার মানে আমি কি করবে চাই বুঝতে পারছো?
না বুঝি নাই, কও।
তার মানে আমরা দুজনে দেখতে খারাপ। তুই কান্দা কিসের নিগে? তুই মেয়ে নিয়ে কান্দাছ না? হ্যাঁ, তোর বাপ মা নিয়ে কান, তোর বাপ মা নিয়ে কুড়ি বছর বয়স তোর, কুড়ি বছর কামা করে খাওয়াস, তোর বাবার ঠাম তুই রাস করস, ঠিক আছে? মেয়া মাসি নিয়ে কান্দা, এর সাথে লাল করে দেবো। সময় আছে, কাম ধান্দা কর, নিজের লাইফের দিকে ফোকাস দে, ঠিক আছে? মেয়া মাসির পিছনে ঘুরিস না, এর লাইফ সব শেষ হয়ে যাবো।
ও কাকা, আমাকে স্কুলের ম্যাডাম তোমার কথা জিগাইলো।
কি জিজ্ঞেস করলো তোর ম্যাডাম?
কইলো কি তকপাড়া যে ছেলেটা ভাঙাচোরা কিন্তু সেই ছেলেটা আর আসে না কে?
এ হুরা গরা কি ছিল?
কি জিনি ভাই?
বলছি দাদা।
দাদা দাদা ছাড়ো, দুইটা আছে, দুইটার বেশি আমি দিতে পারবো না।
দুইটা? দুইটা আবার কি দাদা? দুইটা কি? ও দাদা,
ও দুইটা না, তোমরা ছাগল আলা না, ছাগল দিতে চাও না?
ছাগল আলা? আমরা সিআইডি, সিআইডি, আমরা সিআইডি।
ছাগলের না দি, তা তোমার কাছে বন্দুক কিসের নিকে?
ছাগলের না দি, ছাগলের না দি না, আমি যেটা কই সেটা শুনো আগে, ঠিক আছে? শুনো।
ও ছাগলের না দি না তেলে কও কি করবে কও তেলে।
আমপাড়া কোথায়?
জলপড়া? জলপড়া তো আমাকে আম পাতা বাবাই দেয়, আম বাগানে যাবো গা।
জলপড়া না, আমপাড়া কোথায়? আমপাড়া।
লালপড়া? লালপড়া নামে তো কোনো জায়গা নাই।
জলপড়া না, না লালপড়া, সোজাসুজি কই আমপাড়া কোথায়? সরিয়া ম পয়কার একা, আমপাড়া কোথায়?
ও
শুনছো, আমি একটু পার্কে ঘুরবার গেলাম।
কে পার্কে গরু ছাগল ঢুকপার দেয়?
হেনিকে তো তোমারে নিয়ে যাম না।
এই দেখে তোর টাকা পাঠাইছি, দোকান থেকে একটা সিগারেট যা।
শোন আকাশ, তুই নাটক কম করিস, ঠিক আছে? আমি বিশ্বাস গোষ্ঠী পোলা, তোর হুকুম হুমরা নিগাই যে এনে তুই একটা করে হুকুম করবি যে এ নিয়ে ও এ নিয়ে আমি আনবার যাবো। তুই কি ভাবছ আমারে? রাখবি যে তোর থেকে আমি দুই বছরের বড়, কথাবার্তা সাবধানে কবি।
যা যা, তুইও দুই টাইম খাইস।
এ ভাই কান্দোস কে?
আরে ভাই কইস না, কালকে আমার গার্লফ্রেন্ড আমার একটা ফুল দিছে, ওই হালাই ধীরে হালাইছে।
তোর তো গোলাপ ফুল ছিঁড়ছে, আমাদের রিচার্জ করে টাকাটাও দেয় না। এই তুই দাস কে?
তখন তো আমার গার্লফ্রেন্ড আছে।
ভাই
ভাই
দুই হাজার পঁচিশ সালে জীবনটাই পাল্টে এলাম।
তোর এই গায়ের রং
এই আকাশ, যেটা আনতে গেছিলাম এটা আনসা? হ্যাঁ। এই ওটা দে। কি আছে দোকান থেকে জলে না?
জলে না, আমি দোকান থেকে একটা একটা কাঠি সব ধরাই নিয়ে দিয়ে এলাম, সব করে চলে,
আর বাইগান।
তাও দিয়ে জল না। অনেকদিন পর তো দেখা, এখন কি কাম করতেছ তোরা?
কাম তাই না?
এই কস না কে?
আরে কাম তাই না? আরে এটা মদের ফ্যাক্টরি আছে, আরে প্লাস্টিকের ফ্যাক্টরি, কি করবো এ নিয়ে তাই।
আকাশ তুই কি কাম করা ধরছ এখন?
আমি
হুম কি করো সেনে একটা আছে, একটা নিয়ে বাড়ি যা। কি কই বলি বাড়ি যা, হর চলে গে তোমার তা হিনতে হরো পাকা মারে না, হরো হিনতে।
এ আকাশ, এই তুই আবার ঝিমাই গেলি কে?
আ ভাই ব্যবসা ভাই তো টাকা দেওয়ার না, ঘাটতি বেড়ে গেছে ব্যবসায়।
আমাকে দুইজনের কামটা নাই হলি, এবার তুই কি কাম করবো না?
আমি
সুজাই গাড়িটা ভালো মতন পরিষ্কার কর কিন্তু।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, করতেছি করতেছি স্যার, আপনি যান।
আরে তোর আবার কি এলো?
ও কাম না, আমার একটা শোরুম আছে, দিনে চার পাঁচটা গাড়ি সেল হয়, প্রতিদিন দশটা করে গাড়ি সেল করি, বিক্রি হয়।
কিরে বেটা, সকালবেলা মনে হয় কাম করা যাচ্ছে, পড়াশোনা নাই পড়তে না?
আরে বাবা মাস্টার টাকা চাইছে প্রাইভেটে।
তাহলে তুই কামই কর, পড়াশোনা করে ভালো মনে কি কাম কর কাম কর।
বন্ধু তোর কয়টা প্রশ্ন ধরুন।
কি প্রশ্ন?
সব কটার ভুল উত্তর দিবি। হ্যাঁ, কয়টা গরুর ঠ্যাং কয়টা?
ষোলোটা।
মুরগির কয়টা পা?
আটটা পা।
ছাগলের কয়টা নেজ?
দুইটা।
আর কত ঘোড়া কি খায়?
মাংস খায়।
মানুষের কয়টা ঠ্যাং?
একশোটা।
তোর বাবার নাম কি?
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
আপনার প্ল্যানের বৈধতা আগামী দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। রিচার্জ করুন এখনই অবিচ্ছিন্ন পরিষেবা উপভোগ করতে। Your plan validity will expire within two days.
এগুলো এটা কি তোর গামছা?
না। কে?
কারণ এটা আমার গামছা যে।
আবে সালে।
হে গুরু স্নান করছা?
হ্যাঁ করছি। কে?
আমিও করছি।
আবে সালে।
এগুলো তুই প্যান পরছা? হ্যাঁ আমিও পরছি।
আবে সালে।
হে ভাই হে ভাই, তোর নাম কি রে?
ভূতু।
আমি ভাস্কর।
আবে সালে।
হ্যাঁ, ও আমার দিব্যি খেয়ে বলেছে আমাকে বিয়ে করবে, ওর মায়েরও দিব্যি খেয়ে বলেছে আমাকে বিয়ে করবে।
তাহলে তোমাদের সম্পর্কটা কত বছরের ছিল?
আমাদের সম্পর্ক ছিল চোদ্দ দিনের, তার মধ্যে আবার দুদিন সিঁদুর পরিয়েছি।
তুমি এখন কি করতে চাইছো?
আমি এখন কি করতে চাইবো? আমি এখন বিয়ে করতে চাই, কারণ ও আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে, অনেক নষ্টামি করেছে, আমিও করেছি, কারণ তখন আমার আবেগে কাম করছে, বিবেকে না।
আমার ছেলে নাবালক, আমি পাঁচ টাকা করে দিই আর আমার ছেলে চা খেয়ে আসে, ও একটা বড় দায়িত্ব আমি কি করে তুলে দিব বলেন তো?
I love you.
I love you too. তুমি আমার এই হাত কোনদিন ছাড়বা না তো? ছাড় আমার ছাড়।
কি ভাস্কর দা, কেমন আছো?
বিয়ে না করলে বুঝতেই পারতাম না জীবনটা এত সুন্দর।
আমার কথা আর বলো না, প্রিয়াবতী তো ভাবতেই পারে না আমাকে মাথায় করে রাখবে না সিংহাসনে। সারা দিন বাড়ির সব কাজ করে আমাকে একটাও কাজ করতে দেয় না, তুমি জানো? এই তো এখনো এক গাদা বাসন নিয়ে বসে আছে, শুনতে পাচ্ছ না বাসন মাজার আওয়াজ?
সুন্দরী কথা আর বলিস না রে, অনেক ভাগ্য করে এমন বউ পাওয়া যায়, অনেক ভাগ্য করে। সারাদিন তো আমাকে কোনো কাজ করতেই দেয় না, উল্টে আমার মাথায় করে রাখে। এই দেখো এখনো পা টিপে দিচ্ছে বসে বসে, আমার মানা করছি তাও শুনছেই না।
এই কি হয়েছে তোর মন খারাপ কেন?
আরে কইস না, তোকে ছয় মাস আগে টাকা নিছে, এখন তো এই টাকাটা পাইলাম না।
ওর কাছে টাকা নিছা? ওই শাস্ত্রের কাছে? ও যদি টাকা দেয় আমার মুখে থুতু দিয়ে সাইড যায়।
হ্যাঁ।
Baby I love you.
Baby I love you.
তারা প্রতিদিন হুইয়ারে মুয়ারে না কিসে আগে, আজকে ধরা পালে হুইয়ারে পাঁচের মধ্যে এটা পড়ে দম আজকে। দিছি না বইরা ফুডে আটকাই দিছি। এবার আগে কেমন আগোস।
এই কোথায় যাস?
এই তো মাঠের দিকে যাচ্ছি।
যা ভাই যা।
তোমার মালিকা দাঁড়া, আমি আমার দাদার ডাক দিয়ে নিয়ে আসবো না।
আয় না মারতা, এই কিটা মারতে ধরে। এই তুই বলে বাইরে মারতা, তুই আমার চিনোস? আমি প্রতিদিন জিম করিয়ে জানোস? আমার বডি দেখলেন দাঁড়ায় দাঁড়ায় তুই মুতে দিবি।
ভাই এ থাম থাম, এ ভাই থাম। আরে ভাই জানোস তো আমার বউ প্রেগনেন্ট।
ভাই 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 কিছু দেয় না ভাই, দেখ দেখ আমি কিচ্ছু করি নাই সত্যি, মা কালী কই কিচ্ছু করি না ভাই, তোর দিক ভাই কিচ্ছু করি নাই।
এই তুই তো রেস কে?
মা কালী ভাই আমি একবারই করছিলাম।
जूस पिला दो मौसम्बी का।
এ ভাই তোর রুমালটা একটু দে না,
ঠান্ডা লাগছিল, নোংরা হয়ে গেছে রুমালটা।
গেছে বন্ধুই তো, একই সাথে ঘুরি বসি দে।
নে তাহলে।
ভাই কি করছ?
যা করার তোর জীবনও দম নাই।
এমন কি করা যাচ্ছে তুই?
সেটিং এর সাথে কথা কবে।
কাকা খবর কি, কোথায় গেছিলেন?
আরে কা তোমার তো এই রাস্তায় কোনোদিন দেখি না।
হ্যাঁ মাঠের দিকে যাই, কিন্তু বাইসতে তোমরা এনে কি করছ?
এই তো কাকা এনে একটু গল্প করার জন্য।
গল্প করতেছ? ঠিক আছে গল্প করো, কিন্তু গল্পের পাশাপাশি কিন্তু পড়াশোনা করো। আমি কিন্তু আমার এই দুই সুন্দর দেখা যাচ্ছে যে তোমাকে ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, তোমাকে হাতেই তোমাকে ভবিষ্যৎ।
কাকা আপনি কামাই দেখলেন। এ ভাস্কর, ভাস্কর মারামারি লাগছে, ভাস্কর কি বলছিস, কোথায় মারামারি লাগছে?
বিরাট মারামারি লাগছে।
কোথায় মারামারি লাগছে?
লাগছে রে, বিশাল মারামারি লাগছে। তুই ফোন কর, পাড়া পোলাপান যত পোলাপান সবার ফোন কর, তুই ফোন লাগাকে ফোন কর।
এখনই ফোন করে দাঁড়া। হ্যালো, এই সব কোথায় কোথায় নিয়ে তাড়াতাড়ি মারামারি লাগছে। নন্দ নন্দ আছে এনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোথায় মারামারি লেগেছে?
টেনশন করি দোস্ত, এখনই সব এখনই তারা
কোথায় মারামারি লাগছে ক? কোথায় মারামারি লাগছে ক?
আমার আমার দমকাশ কে ও নন্দর দিকে, নন্দ এসে কইছে আমার কোথায় মারামারি লাগছে। নন্দ কর কোথায় মারামারি।
দাঁড়া দাঁড়া দেখাতিস, দেখ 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 দেখ, বিশ্বাস কর।
তোরাই কর কি মারা হচ্ছে দেখ, মারে কর, দেখ ঠিক কইছি না?
আমি ঠিকই তো কইছি, তোরে মারা
মারামারির কথা কই নিয়েছি।
আয় রে রাত্রে যাবি না বাজার রাত্রে?
এ তুই সাইকেল আমি সাইকেলে যাম না। তোর দিন মনে হয় আমি সাইকেলে বসুম? আমি তো মরে গেল সাইকেলে বসুম না।
এই মরে গেল সাইকেলে বসুম না। ঝামেলা করিস না, যে আমার গাড়ি তেল ভরবো একমাত্র হেই যাইবো।
আমার সাইকেলে ভালো তেল বাল কিচ্ছু লাগে না। চল
তুই একবার চালাবি, আমি একবার চালাবো, ও একবার চালাবো।
চল চল চল।
এই একটা কাজ ছিল যে।
কি হয়েছে? কি কাজ?
আরে আমার পায়খানাটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করা দরকার ছিল।
কি আমার দেহ মনে হয় পায়খানা পরিষ্কার করুম? এ ফাঁকে দা ফাঁকে ধর, হরেন ধর, ওই গ্রামে যা।
যাবি না কয়? তাহলে কি করবো আর ছশো টাকা দিয়ে ভাবছিলাম, তাহলে অন্য জায়গায় যাইতে হইব। আর কুড়ি টাকা ভাবছিলাম তুমি চা খাওয়ার জন্য।
আরে বন্ধু আগে কবি তো এইসব কামে তোকে চাই আমি। আর নাম্বারটা নিয়ে রাখ, আমার নাম্বারটা নিয়ে রাখ।
কি বন্ধু তুই যা বাইরে থাকুস, আমার গ্রামের পরিবেশটা দেখছো তো কত সুন্দর, প্রাকৃতিক হাওয়া। তুই কি কোন শহরে যায় থাকুস? তুই একটা কাজ কর, গ্রামে চলে আয়, শহর ছেড়ে দে। শহরে কি আছে দেখার মতন?
ভাই আমি ভাই গ্রামে থাকবো।
না ভাই তুই চ ভাই, তাড়াতাড়ি চ।
না ভাই গ্রামে থাকবো, গ্রামে থাকবো না।
চ।
বন্ধু বন্ধু তিনশো টাকা দে না বন্ধু, আমি তাড়াতাড়ি দিয়ে দেবো তোরে। দে বন্ধু তিনশো টাকা দে বন্ধু, খুব লাগবে।
তিনশো টাকা নিবি?
জুস পিলা দো।
দে বন্ধু দে, বিশাল লাগবে বন্ধু, দে দে বন্ধু, তোর তাড়াতাড়ি দিয়ে দেবো বন্ধু, দে দিয়ে দেবো তোর বন্ধু, thank you বন্ধু, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দেবো বন্ধু।
দাঁড়া ঠিক আছে। তুই কিরম পোলা পান, তুই বলে তাড়াতাড়ি টাকা দিয়ে দিবি, এখন তুই টাকাটা দিল না।
হ্যালো.
হ্যাঁ হ্যালো।
আপনার প্ল্যানের বৈধতা আগামী দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। রিচার্জ করুন এখনই অবিচ্ছিন্ন পরিষেবা উপভোগ করতে। Your plan validity will expire within two days.